বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী barrister Abdur Razzaq. Barrister Abdur Razzaq উনিশশো চুয়াল্লিশ সালে সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের শেখলাল গ্রামে জন্মগ্রহণ করেন। বিএ অনার্স ও এম এ ডিগ্রি অর্জনের পর উনিশশো আশি সালে তিনি যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে barrister ডিগ্রি অর্জন করেন। উনিশশো পঁচাশি সালের নভেম্বর পর্যন্ত তিনি লন্ডনেই আইন পেশায় নিয়োজিত ছিলেন। দেশে ফিরে উনিশশো ছিয়াশি সালে আইন পেশায় যুক্ত হন। উনিশশো ছিয়াশি সালে জামায়াতের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হন সুপ্রিম কোর্টের এই আইনজীবী। উনিশশো আটাশি সালে হাইকোর্ট বিভাগে এবং উনিশশো চুরানব্বই সালে আপিল বিভাগের আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। উনিশশো নব্বই সালে তিনি the law council নামে একটি আইনি ফার্ম প্রতিষ্ঠা করেন। দু হাজার দুই সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিনিয়র আইনজীবী হন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দু হাজার তেরো সালের আঠারোই ডিসেম্বর দেশ ছেড়ে যুক্তরাজ্যে পাড়ি জমান। লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার পরেও দু হাজার এগারো থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত তিনি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি পক্ষের প্রধান কৌঁসুলি ছিলেন। সেখানে তিনি অনুশীলন করেন। দু হাজার উনিশ সালে তিনি জামায়াত থেকে পদত্যাগ করে আলোচিত হন। পরবর্তীতে তিনি আমার বাংলাদেশ পার্টিতে যুক্ত হন এবং দলটির প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সতেরোই আগস্ট ab party থেকেও পদত্যাগ করেন এবং ছাব্বিশ ডিসেম্বর দেশে ফিরে আসেন। এরপর সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়মিত হন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দু হাজার পঁচিশ সালের চার মে রাজধানীর ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ব্যক্তিগত জীবনে আব্দুর রাজ্জাক দুই ছেলে ও এক মেয়ের জনক ছিলেন। তার দুই ছেলে এহসান আবদুল্লাহ সিদ্দিকী ও ইমরান আবদুল্লাহ সিদ্দিকী দুজনেই barrister.